আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এমন একটা মাঠে আছি যেই মাঠেতে দেখতে পাচ্ছেন সমস্ত মাঠটা, ক্যামেরাটা যদি একটু এদিকে ঘুরান, সমস্ত মাঠটা হচ্ছে গিয়ে আপনার মানে হেডিং হচ্ছে, অর্থাৎ ধানের শীষ বের হয়ে প্রায় 90% শীষ বের হয়ে গেছে। কিন্তু এই সময়ে ধানের তিনটি সমস্যা এখানে এসে আমি দেখতে পেয়েছি আপনাদের সাথে, এবং তিনটি সমস্যার জন্য আমি তিনটি ধানের যে ছড়া রয়েছে সেটা হাতে নিয়েছি, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। আসলে এই তিনটি সমস্যা ধানের জমিতে কেন হলো, বা যাদের জমিতে এই সমস্যাটা বর্তমানে ধানের হেডিং অবস্থা, অর্থাৎ যখন শীষ বের হচ্ছে তখন আপনারা এই সমস্যাটা যারা দেখতে পাচ্ছেন তারা আসলে কি পদক্ষেপ নেবেন, সেই বিষয়টা আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে কৃষক ভাইদের মধ্যে ছড়িয়ে দিবেন। তো প্রথমে যদি আসি যে আমি এটা নিয়ে যদি আমি এটা দুইটা ছড়া রাখলাম, এটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে ধানের মাজরা পোকার আক্রমণে এই সমস্যাটা হয়েছে। কারণ আপনারা জানেন মাজরা পোকার আক্রমণ কিন্তু দুইটা স্টেজে হয়, একটা হচ্ছে কুশি স্তরে হয়, আর একটা হচ্ছে কাইস্তুর পর্যায়ে। কাইস্তুর পর্যায়ে কুশি স্তরে যখন হয় তখন সেটাকে আমরা মরা ডিগ বলি, অর্থাৎ ডিগটা মারা যায়। অর্থাৎ দেখা গেছে একটা গুছার মধ্যে 10টা 15টা কুশি আছে, সেখান থেকে দুই তিনটা কুশি মারা যায়। এটাকে মাজরা পোকার ডিগ ভিতরে ঢুকে ডিগটা কেটে দেয় গুড়া, যার কারণে এটা ডিগটা মারা যায়, সেটাকে আমরা মরা ডিগ বলি। আর কাইস্তুর পর্যায়ে মাজরা পোকা যে আক্রমণটা করে সেটা হচ্ছে হোয়াইট হেড বা সাদা শীষ, এটাকে আমরা সাদা শীষ বলে থাকি। এবং এই সাদা শীষটা বোঝার উপায় হচ্ছে, দেখতে পাবেন যখন আপনি ধানের শীষটা এভাবে টান দিবেন তখন মানে সহজেই শীষটা উঠে আসবে, এবং যেখান থেকে উঠে আসবে ওইখানে আপনি একটা ছিদ্র দেখতে পাবেন। দেখেন এখানে একটা ছিদ্র দেখা যাচ্ছে, আর এখানে ব্লেডের মতো কাটা দেখতে পাবেন, ঠিক আছে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে উপরের দিকে এখানে একটা ধানের সব ধান চিটা হয়ে যাবে, অর্থাৎ পুষ্ট কোনো ধানের দানা আপনি পাবেন না। এটা থেকে নিশ্চিত হয়ে যাবেন যেটা আপনার মাজরা পোকার কারণে হয়েছে। কিন্তু এই অবস্থায় মাজরা পোকার কীটনাশক স্প্রে করে আপনার কোনো লাভ নাই, কারণ এটা এখন এই মুহূর্তে যেটা স্প্রে করে আপনার কোনো ফায়দা পাবেন না, কারণ মাজরা পোকা আগে আক্রমণ করেছে কাইস্তুর পর্যায়ে, কিন্তু সেই লক্ষণটা বর্তমানে দেখা যাচ্ছে, অর্থাৎ এটা হেডিং হয়েছে কিন্তু নিচ থেকে পুষ্টি উপাদান উপরের দিকে না যাওয়ার কারণে এখানে আর দানা গঠন হয় নাই। কিন্তু আপনারা যদি এই পর্যায়েও কয়েকটা যে মরা শীষ যেগুলো, এগুলো টান দিয়ে যদি এটার ভিতরে যদি আপনারা যে মাজরা পোকার কীড়ার যদি উপস্থিতি আপনারা দেখতে পান, তাহলে অবশ্যই মাজরা পোকার জন্য যে অনুমোদিত যে কীটনাশক রয়েছে, সেগুলো আপনারা অনুমোদিত মাত্রায় স্প্রে করতে পারেন। আসলে এই শীষ নিয়ে কথা বলা আমার শেষ এখানেই। অর্থাৎ যদি আপনারা শীষ টান দেন, যদি এখানে কোনো পোকা না পান তাহলে কোনো স্প্রে করার দরকার নাই। আর যদি পোকা থাকে তাহলে অবশ্যই মাজরা পোকার জন্য অনুমোদিত কীটনাশক স্প্রে করবেন, সেগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।